অনেকেই জানতে চাইছেন যে আম্মার কি খবর। আসলে আমি এমন জায়গাতে আছি রাস্তার সাইডে, মানে আমি যে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব আসলে ওরকম আমার ভিডিও নাই, বাট আমি বানাতেও সময় পাই না। অনেকেই জানতে চাইছেন কমেন্টের মাধ্যমে, আসলে কয়জনকে কমেন্টের মাধ্যমে অ্যান্সার করব, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। চারোপাকে রিক্সা গাড়ি যাচ্ছে আর আমি এখানে কথা বলতেছি। তো আমার আপডেট হচ্ছে, আমার হচ্ছে অনেক রকমের বয়স হয়েছে, তো বিভিন্ন রকমের শরীরের রোগ বাসা বাঁধছে, সে তো আপনারা বুঝতেই পারছেন। তো আম্মা এখন আলহামদুলিল্লাহ একটু হলেও আম্মা সুস্থ হয়েছে। তো এখন আমি কিন্তু হসপিটালে, আসলে অনেকেই আপনারা জানতে চাইছেন আপু কই আছেন, হসপিটাল আছেন, খালাম্মা কেমন আছে, ভালো আছে কিনা জানাবেন। তো আসলে আমি ওরকম করে ভিডিও দিতে পারতেছিলাম না। আর আসলে হয় কি, মন মানসিকতা খুবই খারাপ, যে আসলে কি বলবো, একটার পর একটা, একটার পর একটা প্রবলেম হতেই আছে। হয় একটা কন্ট্রোলে আসতেছে, আরেকটা প্রবলেম হচ্ছে, এরকম করে আসলে আজকে যা আপনারা তো জানেন যে আজকে 4 দিন থেকে আমি হসপিটালে এক লাগাতার, আসলে বাসায় ভালো লাগতেছে না। তো আসলে আমি একটু অসুস্থ হয়ে পড়ছি, হঠাৎ করে এক জায়গায় আসছি, আসে আবার ঘুম নাই, তার ভিতরে আবার গাড়িতে আমি জার্নি করে আসছি, ওই গাড়িতে জার্নি করা অবস্থা, আবার হসপিটালে থাকা। আসলে আমার আম্মার তো আমি একটাই মেয়ে, তাই না? আর এখানে হচ্ছে আমার ভাবি তো মনে করেন হচ্ছে সে রান্না করতেছে বাসায়, আবার সে এখানে খাবার নিয়ে আসতেছে, আবার সেও এখানে এসে থাকতেছে। আসলে কে এই পৃথিবীতে আসলে হয় কি, কেউ কারো না, নিজের সন্তান সবচেয়ে হচ্ছে বড়, নিজের পরিবারের মানুষগুলো নিয়ে আসবে বিপদে পড়লে। তাছাড়া আপনি দেখবেন বিপদে পড়লে আপনার পাশে আসলে কেউ থাকবে না। আর আপনি যখন ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন, তখন দেখবেন হাজারো মানুষের ভিড়, কত মানুষ আপনার পাশে এসে বসছে। যখন দেখবেন আপনার অসুস্থ, তো এখানে আসলে আমার এরকম থাকার মতো কোনো লোকজন নাই, যেহেতু মেয়ে আমি একাই। আর আমার ভাবি ছোট ছোট দুটো বাচ্চা, ওরা তো এখানে, ওদেরকে নিয়ে আসলে হসপিটালে থাকা খুব রিস্ক। আর আমার সাদমানকেও আমি হচ্ছে বাসায় রাখতে চাই, কিন্তু আমার ছেলে থাকবে না আমাকে রেখে, ছোট মানুষ না হঠাৎ করে। তো আম্মা আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে একটু, তবে হচ্ছে অনেক রোগ শরীরে বাসা বাঁধছে, ডায়াবেটিস তো কিছুদিন থেকে ধরা পড়ছে, তার ভিতরে অনেক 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 প্রবলেম শরীরের ভিতরে আছে। তো যাই হোক, তারপর আমি বলবো, আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আলহামদুলিল্লাহ আমার আম্মা সুস্থ এখনও দেখতে পাচ্ছি। তো একটু যেহেতু মিনি স্ট্রোক, যেহেতু মানে একটু ব্রেনটে আঘাত নিয়ে আসছে, মানে হয়তো সন্তানকেও চিনতে একটু ইয়া করতেছে বা এরকম একটু প্রবলেম হয়ে গেছে তার। তো এখনও আমি কিন্তু হসপিটালে আছি। আর ইনশাল্লাহ দেখি আজকে আমি তাদেরকে বলবো বাসায় নিয়ে যাওয়ার জন্য। যেটা রোগ প্রবলেম ধরা পড়েছে সেটার আসলে ট্রিটমেন্ট এখানে না, আসলে দেখা যাক দিনে, বাহির থেকে ডক্টর দেখাতে হবে ইনশাল্লাহ। বাসায় গেলে অবশ্যই আপনারা জানবেন। আমি এখন পর্যন্ত রিলিজ দেই না, আমি এখন পর্যন্ত আমি হচ্ছে হসপিটালে বসে আপনাদের সাথে যে বারান্দায় বসে আম্মা একটু ঘুমাইছে, তো আপনাদের সাথে একটু কথা বললাম যে আপনারা আমার একটা পরিবার, অবশ্যই আপনাদেরও জানার রাইট আছে। বাট সেই জন্য চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকে একটু শেয়ার করি। বাট আমার আসলে ঠান্ডা লাগছে, গলা ব্যথা, নাক মুখ ব্যথা করতেছে প্রচুর লেভেলের, কিছু করার নাই। বাট আমি মার জন্য আমার এগুলো কিছু মনে হয় না। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার আম্মার জন্য, আমার জন্য দোয়া করবেন, আপনাদের প্রিয় লিজা আপুর জন্য দোয়া করবেন। আপনার লিজা আপু যেন ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।